আসসালামু আলাইকুম। Momo inn hotel and resort থেকে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন আমাদের সকালের ব্রেকফাস্টটা করব। ব্রেকফাস্ট করে বগুড়ায় যে দর্শনীয় স্থানগুলো আছে দেখার জন্য, আপনারা আসলে যে জায়গাগুলোতে ঘুরতে যেতে পারেন সেই জায়গাগুলো আমরা ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর রাতে যদি বলেন ভালো লেগেছে, সব কিছু ভালো ছিল। মোটামুটি একটা ফাইভ স্টার হোটেলের যেরকম ফ্যাসিলিটিগুলো থাকা উচিত সব কিছু ছিল। আমরা স্যাটিসফাই। আসলে আমার মনে হচ্ছে যেই এখানে যে চার্জটা রাখা হচ্ছে সেটা মানি ওর্দি। সো আমাদের সাথে থাকুন।
বন্ধুরা, আমরা এখন আমাদের সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করব momo inn hotel and রিসোর্টের নিচে যে রেস্টুরেন্টে অবস্থিত। এটি হচ্ছে দি গ্র্যান্ড রেস্টুরেন্ট। এখানে ব্রেকফাস্টে আমাদের জন্য কমপ্লিমেন্টারি ছিল। সো চলুন আমরা দেখে আসি কি কি খাবারের মেনু ছিল আমাদের সকালের ব্রেকফাস্টে। এখানে খাবারের মান যথেষ্ট ভালো ছিল, আসলে কমপ্লেন করার কোনো সুযোগ নেই। আমরা আমাদের সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে একটি সিএনজি রিজার্ভ করেছিলাম সারাদিনের জন্য। ভাড়া পড়ছিল এক হাজার টাকা। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে বেহুলার বাসর ঘর, যেখানে প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা।
কালো কেউটের ফনায় নাচছে লক্ষিন্দরের স্মৃতি, বেহুলা কখনো বিধবা হয় না, এটাই বাংলার রীতি। ভেসে যায় ভেলা এবেলা ওবেলা, একই শব দেহ নিয়ে আগেও মরেছি আবার মরব প্রেমের দিব্যি দিয়ে। গায়ক কবি সুমনের অত্যন্ত জনপ্রিয় জাতিস্বর গানটি যারা শুনেছেন তাদের অনেকের কাছে উপরে কথাগুলো পরিচিত। তবে আমরা অনেকেই জানি না বেহুলা ও লক্ষিন্দরের বাসরঘর বগুড়া জেলার সদরে গোকুল গ্রামে অবস্থিত। বাংলাদেশে বগুড়া জেলার সদরের উত্তরে mohastangarh থেকে মাত্র দুই কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে অবস্থিত বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। এই স্থানকে অনেকে গোকুল মেধ বা লক্ষিন্দরের মেধ বলে জানে। বেহুলা ও লক্ষিন্দরের প্রেম কাহিনী সর্বপ্রথম মনসামঙ্গল কাব্যে উল্লেখ পাওয়া যায়। বেহুলা ও লক্ষিন্দরের ভালোবাসার গল্প গ্রাম বাংলার মানুষের মুখে মুখে প্রচলিত। বেহুলা ও লক্ষিন্দরের প্রেমগাথা অমর এক লোককাহিনী। ধারণা করা হয় খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী থেকে এক হাজার দুইশো শতাব্দীর মধ্যে এটি নির্মাণ করা হয়। আনুমানিক একশো বাহাত্তরটি কক্ষ আছে এখানে। গবেষকদের মতে এ মনুমেন্ট আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত একটি বৌদ্ধ মঠ। এই স্তূপটি বাসর ঘর নয়, এই স্তূপটির পশ্চিমাংশে রয়েছে বাসর ঘরের স্মৃতিচিহ্ন। আমরা বেহুলার বাসর ঘর ঘোরার পরে এখন আছি একটি মেলাতে, যে মেলাটি হজরত শাহ সুলতান বলখি মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে অবস্থিত। আমরা এখন বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত হজরত শাহ সুলতান বলখি মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইহির মাজারের ভিতরে প্রবেশ করছি। এই মহাপুরুষ ইসলাম ধর্ম প্রচার করার উদ্দেশ্যে সুদূর বল্লভ দেশ থেকে এই মহাস্থানগড়ে আগমন করেন। এখানে এসে হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করেন এবং ইসলাম ধর্ম সুপ্রতিষ্ঠিত করে এখানে শায়িত রয়েছেন।
আমরা আমাদের দুপুরে খাবার খেয়েছিলাম মহাস্থান বাস স্ট্যান্ডে অবস্থিত বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে। খাবারের মান যথেষ্ট ভালো ছিল। আমরা পাঁচজন খেয়েছিলাম, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার মতো বিল এসেছিল। আমরা খাবার শেষ করে চলে এসেছি মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘরে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা। এই জাদুঘরে mohastangarh এবং এর আশেপাশে থেকে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোকে সংরক্ষিত করা আছে। যেহেতু জাদুঘরের ভিতরে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ ছিল, সেজন্য আপনাদেরকে এটা দেখাতে পারছি না। আপনারা যখন আসবেন এই জায়গাটির ভিতরে এসে এই নিদর্শনগুলো দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘরের ঠিক অপর পাশেই গোবিন্দভিটা অবস্থিত। স্থানীয়ভাবে গোবিন্দভিটা নামে পরিচিত এই প্রত্নস্থলটি করতোয়া নদীর বাঁকে মহাস্থান দুর্গনগরীর সন্নিকটে উত্তর দিকে অবস্থিত। আমরা এখন মহাস্থানগড়ে প্রবেশ করব। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা। mohastangarh বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসের পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। একসময় mohastangarh বাংলার রাজধানী ছিল। যীশু খ্রিস্টের জন্মেরও আগে অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। দুই হাজার ষোলো সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবেও ঘোষণা করা হয়। প্রাচীন বেষ্টিত এই নগরীর ভেতর রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান মৌর্য, গুপ্ত, পাল, সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। তৃতীয় খ্রিস্টপূর্বাব্দ থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য হিন্দু রাজা ও অন্যান্য ধর্মের রাজারা এখানে রাজত্ব করেন। আপনারা অবশ্যই বগুড়ার ঐতিহ্যবাহী কটকটি ও এশিয়ার সুইটসের মিষ্টান্ন টেস্ট করে দেখবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার ইনশাআল্লাহ আপনাদের সামনে আসব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।